কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
banglar krishi, banglar krishi, banglar krishi। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। banglar krishi, banglar krishi, banglar krishi, banglar krishi, banglar krishi।
সুপ্রিয় দর্শক, bangladesh টেলিভিশনের প্রতিদিনের কৃষি বিষয়ক অনুষ্ঠান banglar krishi থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এসব নিয়ে আমাদের প্রতিদিনের কৃষি বিষয়ক অনুষ্ঠান banglar krishi। কৃষক ভাইরা আমাদের আজকের banglar krishi অনুষ্ঠানে দেখবেন এ সময় মাঠ পর্যায়ে আপনার করণীয় সম্পর্কে একটি মাঠ প্রতিবেদন, সেই সাথে কৃষি বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ, এবং শেষাংশে থাকছে মৎস্য ও প্রাণী সম্পদ বিষয়ক প্রতিবেদন। শুরুতেই মাঠ প্রতিবেদন।
ডক্টর ডুরিন একজন বিজ্ঞানী। সরকারি কোয়ার্টারে থাকেন চাকরির শুরু থেকেই। নিজের শখ এবং মানসিক অনুপ্রেরণার কারণেই নিয়মিত শাকসবজির আবাদ করেন যেখানে যান সেখানে। এখানে এসে ডক্টর ডুরিন বাসার ছাদে গড়ে তুলেছেন নান্দনিক কৃষি সমৃদ্ধ ভুবন। এসব উৎপাদন পরিবেশ বান্ধব এবং বিষমুক্ত।
আসলে এটা আমি আমার শখের বশেই করি। আমি মানে আমার জীবনের শুরু থেকেই আমি আসলে কম বেশি বাগান করে আসছি। তো এর আগে আমি সবসময় মাঠেই করছি ক্ষেতের মধ্যে, কিন্তু এখন বেসিক্যালি ছাদের, যেমন সারা বছর পুঁইশাক এই বস্তার মধ্যে যদি আমরা করি সারা বছর ফলন দেয় পুঁইশাক। মোটামুটি দশটা বস্তা যদি আপনি রাখতে পারেন, একটা বস্তা আপনার তিন নয় মাস পর্যন্ত ব্যবহার করা যায়। একবার হারভেস্ট করার পরে সেকেন্ড টাইম আপনি আবার রোপণ করতে পারবেন। সেই হিসেবে দশটা বস্তায় যদি পুঁইশাক গাছ প্রতিটা বস্তায় তিনটা করে লাগান, অর্থাৎ সারাটা বছর আপনি ওইখান থেকে পুঁইশাক একটা চারজন চার সদস্য বিশিষ্ট বা পাঁচ সদস্য বিশিষ্ট, চার থেকে পাঁচ সদস্য বিশিষ্ট একটা সংসারের জন্য সহজেই পুঁইশাকের চাহিদা পূরণ করা যাবে। পাশাপাশি আমি এই যে এই সিজনে শীত মৌসুমে তিতা করলাটা করে থাকি, গত বছরও করছি। এটা আমার চারজনের সংসারে আমাদের তিতা করলার চাহিদাটা পূরণ হয়ে যায়।
আর গত বছরও আমি বাঁধাকপি করছি, এবছরও বাঁধাকপি করছি। আমার বিশটা বাঁধাকপি গাছ লাগিয়েছিলাম, তা থেকে আমার বিশটাই বাঁধা বাঁধছিল। আর টমেটো গাছও করেছিলাম শীতকালে, বিশটা টমেটো গাছ করেছিলাম, তা থেকে আমি প্রতি গাছ থেকে আমি প্রায় দুই থেকে তিন কেজি পর্যন্ত টমেটো হারভেস্ট করেছি। That means আমাদের চারজনের সংসারে হয়ে আমি আমার এখানে আশেপাশে যত প্রতিবেশী আছে সবাইকেই আমি এক থেকে দুই কেজি করে সরবরাহ করেছিলাম।
এই চমৎকার কাজ শুধু ডক্টর ডুরিংকেই বিষমুক্ত শাকসবজি উৎপাদনে সমৃদ্ধ করেনি, তার দেখা দেখি আশেপাশের অনেকেই এ ধরনের বাগান গড়ে তুলেছেন।
বাজারের ফসল, এটার মধ্যে ফসল তফাৎ হচ্ছে যে আপনি নিজের হাতে করতেছেন এবং এখানে ধরতে গেলে কোনো কীটনাশক নাই। পোকা যে আক্রমণ করে না তা কিন্তু নয়, পোকা আক্রমণ করে। যেহেতু অল্প পরিমাণে গাছ, আমি ম্যানুয়ালি এটাকে হারভেস্ট করে ফেলি, মানে ধরে ফেলি পোকাটাকে, ধরে ধরে আমি এটাকে মেরে ফেলি। তো সুতরাং আর পোকা হতে পারে না। ভাইরাস যেটা হয় সেই ক্ষেত্রে মাটির প্রবলেম হলে সেই ক্ষেত্রে একটু সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনার বোরন জাতীয় যে ইয়েগুলো আছে ট্রিটমেন্টটা সেটা করতে হয়। কিন্তু কীটনাশকের যেটা অ্যাটাক সেটা আসলে হাত দিয়ে ধরে ধরে মেরে ফেললেই হয়। তাই বাজারে হয়তো সবজির মধ্যে অধিকাংশ সবজির মধ্যে বিশেষ করে বেগুনে কীটনাশক ছাড়া, আমরা যেটা শুনে আসছি যে কীটনাশক ছাড়া কোনো বেগুন পাওয়া যায় না, কিন্তু আমার এখানে বেগুন যে আছে দেখেন আপনারা, সেই বেগুনের মধ্যে কিন্তু কোনো পোকা নাই এবং কোনো ধরনের কীটনাশকও স্প্রে করা হয়নি। তো যার কারণে এই দিক থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ বলতে পারেন স্বাস্থ্যের জন্য। শাক জাতীয় বিষয়, গত বছর আমি ডাটা করছিলাম, এই বছর আমার ডাটাগুলো এখনও ছোটো ছোটো, হয়তো বড় হবে। আমার ম্যান হাইট ডাটা হয়েছিল এবং প্রায় বাজারের বাজারের সাথে পাল্লা দিয়েই সমান সমান ডাটা আমার হয়েছে। তো সেখানেও আমি কোনো কীটনাশক ব্যবহার করিনি। তো সুতরাং বাজারের চেয়ে তো এটা অবশ্যই শ্রেষ্ঠ বলে আমি মনে করি।
কাঁঠাল আমাদের জাতীয় ফল। দেশের সব জেলাতেই কাঁঠালের চাষ হয়, তবে অপেক্ষাকৃত উঁচু অঞ্চলে সবচেয়ে বেশি কাঁঠাল উৎপাদিত হয়। দেশে প্রায় ত্রিশ হাজার হেক্টরে প্রায় দুশো আশি হাজার মেট্রিক টন কাঁঠাল উৎপাদিত হয়। ইতিমধ্যেই bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট কাঁঠালের দুটি উন্নত জাত মুক্তায়িত করেছে।
কাঁঠালে দুই ধরনের ফুল হয়, পুরুষ ফুল এবং স্ত্রী ফুল। পুরুষ ফুল সাধারণত ছোট থাকে এবং এই পুরুষ ফুলের যে বোটা, বোটা কিন্তু চিকন থাকে। আবার স্ত্রী ফুলটি সাধারণত একটু আকারে বড় হয়। এর গলা একটা মালার মতো থাকে এবং এর যে বোটা মোটা থাকে। কাঁঠালের পুরুষ ফুল কিন্তু এটার এখান থেকে যে পরাগ রেণু সেটা স্ত্রী ফুলে গিয়ে কাঁঠালের ফল উৎপাদিত হয়। পুরুষ ফুলের আয়ুষ্কাল কিন্তু খুব অল্প সময়। পুরুষ ফুল যদি পচে যায় তাতে কোনো ভয়ের কিছু নাই, তার কারণ কাঁঠালে স্ত্রী এবং পুরুষ ফুল একই ডাঁটিতে হয়। এই ডাঁটিতে প্রথম পুরুষ তারপরে স্ত্রী, এইভাবে ফল ধরে থাকে। কাঁঠালের এরকম যদি আপনার এই যে যেটা কাঁঠালের মুচিকে ঢেকে রাখে, যে এটাকে বলে স্পেড, হ্যাঁ ইংরেজিতে, সেটা যদি এখানে গায়ে লাগানো থাকে, সেখানে দেখেন যে অসংখ্য পোকা। এই পোকাগুলো কিন্তু কাঁঠালের গা ছিদ্র করে ভিতরে ঢুকে কাঁঠালের এই ছোট ফলকে নষ্ট করে দেয়। কাজেই কাঁঠাল এই ফল ধরার পরপরই এটার গায়ে যদি কোনো এই এরকম যদি ঢেকে থাকা এরকম যদি কোনো অংশ থাকে তাহলে এটাকে সরাই ফেলতে হবে, কিংবা দুটি কাঁঠাল যদি একসাথে লাগানো থাকে তাহলে সেই অংশটাও আপনাদের দেখতে হবে এখানে পোকা আক্রমণ আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে মানে বেশ কিছু পোকা কাঁঠালের উপরে, ফলের ছোট ফলের উপরে হাঁটছে এবং কিছু পোকা ভিতরে ঢুকে গেছে। কাজে এই অবস্থায় আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। কাঁঠালের ইয়ে গায়ে কোনো কিছু যদি লাগানো থাকে সেটা মরা পাতা কিংবা এই ধরনের কোনো অংশ, ফুলের অংশ। একটা গাছে তো অনেক ফল ধরে, কাজেই এই একটা একটা করে পরিষ্কার করা যদি সম্ভব না হয় তাহলে এখানে আমরা ডায়াজিনন ওষুধ স্প্রে করব। ডায়াজিনন দুই এম এল প্রতি লিটার পানিতে স্প্রে করে দিব পরিষ্কার করার পরে। আরেকটা ই হয়ে থাকে যে কাঁঠালের যে ফল ধরার পরে এই ফল পচে গিয়ে আপনার ঝরে পড়তে পারে, এটা কখনো কখনো হয়ে থাকে। সেটা হলে আমরা এখানে ব্যাভিস্টিন ব্যাভিস্টিন কিংবা ইন্ডোফিল ওষুধ দুই গ্রাম প্রতি প্রতি লিটার পানিতে দিয়ে স্প্রে করতে পারি। কাঁঠালে এই সময় পানি দেওয়া খুবই জরুরি। খরার সময় যদি পানি দেওয়া হয় তাতে কাঁঠালের আকার বড় হয়, ফল ঝরা কমে যায়। পানির সাথে আমরা সার ইউরিয়া, টিএসপি, এমপি, এমওপি সেই সারগুলো দিতে পারি কিংবা আমরা গোবর সারও প্রয়োগ করতে পারি। তবে এটা ফল ধরার পরে আমরা সেই সারগুলো দেওয়া দরকার, কিংবা ফল ধরার আগে দিলে সবচেয়ে ভালো হয়। এবং পানিটা তো অবশ্যই দিতে হবে। পানি দেওয়ার সময় আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে কাঁঠালের গোড়ায় যাতে পানি না লাগে সেই ব্যবস্থা করতে হবে। গোড়াটা একটু উঁচু থাকতে পারে কিংবা গোড়ার চতুর্দিকে একটা বাঁধ দিয়ে, আর কাঁঠালের আরও দুই তিন মিটার পরে কিংবা ডালপালা যতটুকু সরায় অতটুকু দেওয়া সম্ভব না বড় গাছ হলে, কিংবা দুই তিন প্রায় চার পাঁচ হাত দূরে আরেকটা বাঁধ দিয়ে এই দুই বাঁধের ভিতরে আমরা পানি দিব। পানিটা আমরা এইভাবে দিব যে অতিরিক্ত পানি না, বারবার অল্প পরিমাণ যদি পানি দেওয়া হয় সেটাতে খুব আমরা উপকার পাই কাঁঠালের ব্যাপারে।
banglar krishi, banglar krishi, banglar krishi।
সুপ্রিয় দর্শক, দেখছিলেন bangladesh টেলিভিশনের প্রতিদিনের কৃষি বিষয়ক অনুষ্ঠান banglar krishi। এ সময় মাঠ পর্যায়ে করণীয় সম্পর্কে আপনাদের জানাতেই আমাদের এ banglar krishi। সঙ্গে থাকুন। এবারে মৎস্য বিষয়ক প্রতিবেদন।
আমাদের দেশের নদী, নালা, খাল, বিল, হাওর, বাওড় একসময় দেশীয় মাছে পরিপূর্ণ ছিল। প্রাকৃতিক ও মানবসৃষ্ট নানাবিধ কারণে এসব দেশীয় মাছ আজ আর চাহিদা অনুযায়ী পাওয়া যাচ্ছে না। এ অবস্থা থেকে পরিত্রাণ পেতে এবং দেশের প্রাকৃতিক জলাশয়গুলোতে মাছের উৎপাদন বৃদ্ধিকল্পে দরকার সমন্বিত প্রয়াস, জনসচেতনতা সৃষ্টিসহ মাছের প্রাকৃতিক আবাসস্থলের উন্নয়ন এবং দেশীয় মৎস্য সম্পদ সংরক্ষণ ও উৎপাদনের জন্য বৈজ্ঞানিক ভিত্তিক সামাজিক ব্যবস্থাপনা। দেশীয় ছোট মাছ বিশেষ করে মলা, পুঁটি, ঢেলা এসব পুষ্টিগুণে সমৃদ্ধ বিধায় রাতকানা, রক্তশূন্যতা সহ অপুষ্টিজনিত রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ছোট মাছের কাঁটা ও মাথার অংশে এবং মাংসপেশিতে প্রয়োজনীয় ক্যালসিয়াম, ফসফরাস ও জিঙ্ক থাকে, যা শিশুদের হাড় গঠনে খুবই প্রয়োজনীয়। বিশেষ করে মলা মাছের ক্যালসিয়াম দুধের সাথে তুলনীয়। গ্রামের মানুষ সহজে শাকসবজির সাথে ছোট মাছ রান্না করে পরিবারের সকলে মিলে খেয়ে পুষ্টির চাহিদা মেটাতে পারে।
banglar krishi, banglar krishi, banglar krishi।
দর্শক, দেখছিলেন মৎস্য বিষয়ক প্রতিবেদন। এরই সঙ্গে শেষ করছি আমাদের আজকের banglar krishi। banglar krishi আগামীকাল একই সময় প্রচারিত হবে। আপনার মতামত আমাদের লিখে পাঠাতে পারেন। আমাদের লিখবার ঠিকানা প্রযোজক banglar krishi, Bangladesh television, television ভবন, রামপুরা, ঢাকা। ইমেইলেও আমাদের লিখতে পারেন। আমাদের ইমেল আইডি banglar krishi at the rate A I S dot G O V dot B D. আমাদের ফেসবুক আইডি banglar krishi। এছাড়াও আমাদের অনুষ্ঠানটি আপনারা ইউটিউবেও দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। banglar krishi, banglar krishi, banglar krishi। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। banglar krishi, banglar krishi, banglar krishi, banglar krishi, banglar krishi।